সকালের সংবাদে আপনাকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম।
24 ঘন্টা পরও সম্পূর্ণ নেভানো যায়নি রাজধানীর মিরপুরের কেমিক্যাল গোডাউনের আগুন। ক্ষতিগ্রস্ত ভবন থেকে এখনও ধোঁয়া বেরোচ্ছে, বাতাসে বিষাক্ত কেমিক্যালের গন্ধ ভাসছে। ঘটনাস্থল পরিদর্শন করে ফায়ার সার্ভিসের সহকারী পরিচালক কাজী নজমুজ্জামান বলেছেন, কেমিক্যালের বিষয়টি বিপজ্জনক, তাই আগুন নেভাতে সময় লাগছে। এখনই কারখানার ভেতরে ঢোকা নিরাপদ নয়। আর কোনো মরদেহ আছে কিনা তা নিশ্চিত হওয়া যাবে আগুন পুরোপুরি নেভানোর পরে। এ সময় মহিলা ও শিশু বিষয়ক উপদেষ্টা শারমিন এস মুর্শিদ বলেছেন, মিরপুরে কারখানা ও কেমিক্যাল গুদামে বেআইনিভাবে কেমিক্যাল রাখা হয়েছিল। তদন্ত করে অভিযুক্তদের দ্রুত আইনের আওতায় আনা হবে। জনবহুল এলাকা থেকে অবৈধ কারখানা সরাতে পদক্ষেপ নেওয়ার আশ্বাসও দেন উপদেষ্টা শারমিন। উৎসবমুখর পরিবেশে চলছে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদ ও হল সংসদ চাকসু নির্বাচন। সকাল 9:30 থেকে শুরু হওয়া ভোট গ্রহণ বিকেল 4টা পর্যন্ত টানা চলবে। বেতনের 20% বাড়ি ভাড়া ও চিকিৎসা ভাতা বৃদ্ধি সহ শিক্ষা জাতীয়করণের দাবিতে আন্দোলনরত এমপিওভুক্ত শিক্ষকরা দুপুরে অবরোধ করেছেন রাজধানীর শাহবাগ এলাকা। পুলিশের ব্যারিকেড ভেঙে তারা অবস্থান নেন। এতে বন্ধ হয়ে গেছে আশপাশের সড়কের যান চলাচল। আবারও $32 বিলিয়ন ঘরে বৈদেশিক মুদ্রার রিজার্ভ, যা দিয়ে প্রায় 5.5 মাসের আমদানি দায় মেটানো সম্ভব।
এবার শুনবেন বিস্তারিত।
করোনার সময় হুন্ডির তৎপরতা কমায় বৈধ পথে বাড়ে প্রবাসী আয়, বাড়তে থাকে বৈদেশিক মুদ্রার মজুদও। 2021-এর আগস্টে রিজার্ভের পরিমাণ বেড়ে দাঁড়ায় 48 বিলিয়ন ডলারে। তবে বেশি দিন ধরে রাখা সম্ভব হয়নি রিজার্ভের এই ঊর্ধ্বগতি। বছর দুয়েকের মধ্যে তা নেমে আসে অর্ধেকে। তবে রাজনৈতিক পট পরিবর্তনে আবারও বাড়তে শুরু করে রিজার্ভের পরিমাণ। রেকর্ড পরিমাণ রেমিটেন্স, রপ্তানি আর বিদেশি ঋণে ভর করে আবারও 32 বিলিয়ন ডলারের ঘরে রিজার্ভ।
বিভিন্ন প্রক্রিয়ায় যখন আমরা গ্রহণ করেছি এবং একই সাথে যখন দেশের প্রতি কনফিডেন্স বেড়েছে, রেমিটাররা টাকা পাঠাচ্ছে, তারপর আমাদের কিছু এক্সপোর্ট আর্নিংস বেড়েছে, সব মিলিয়ে আমরা এখন রিজার্ভটা উপরের দিকে যাচ্ছে। একটা অর্থনীতির জন্য 3 মাসের ইম্পোর্ট বিল পরিশোধ করার মতো যদি অর্থ থাকে, সেক্ষেত্রে এই অর্থনীতিকে সক্ষম একটা অর্থনীতি, অর্থাৎ রিজার্ভটা একটা শক্তিশালী পজিশনে আছে ধরা হয়। সেই বিবেচনায় আমরা এখন অনেক বেটার আছি।
রিজার্ভের ঊর্ধ্বগতি স্বস্তিদায়ক হলেও এটি ধরে রাখার ক্ষেত্রে কিছু চ্যালেঞ্জ আছে বলে মনে করেন অর্থনীতিবিদরা। চলতি অর্থবছরে প্রবাসী আয়ের প্রবৃদ্ধি আগের মতো নাও হতে পারে। উল্টো আমদানি বাড়লে চাপ পড়বে রিজার্ভের উপর। এজন্য রপ্তানি আয়ের প্রবৃদ্ধি ধরে রাখার পাশাপাশি বিদেশি ঋণের ব্যবহার এবং বিনিয়োগে জোর দেওয়ার পরামর্শ তাদের।
চেষ্টা করতে হবে এক, আমাদের রেমিটেন্স এবং আমাদের রপ্তানির এই যে প্রবণতা, এটাকে ইতিবাচক রাখা, ঋণের অবমুক্তিটা যাতে আমরা দ্রুত করতে পারি, এফডিআই এনে সেটাও যাতে রিজার্ভে একটা ইতিবাচক ভূমিকা রাখে। কারণ আগামীতে কিন্তু দুইটা চাপ বাড়বে, একটা হলো আমদানির চাপ, আর দ্বিতীয় যেটা সেটা হলো যে ঋণ পরিষেবার যে চাপ। দুটোকে সামাল দিতে গেলে আমাদের অন্য দিক থেকে যে আয়ের যে জায়গাগুলো সেটা যদি দ্রুত হারে না বাড়ে তাহলে কিন্তু রিজার্ভের উপর একটা চাপ সৃষ্টি হবে।
বাংলাদেশ ব্যাংক বলছে, আকু পেমেন্ট এবং বৈদেশিক ঋণের দায় পরিশোধে কিছুটা চাপ থাকলেও বড় ধরনের কোনো চ্যালেঞ্জ নেই। তাই আপাতত রিজার্ভের পতনের কোনো আশঙ্কা নেই।
ইম্পোর্টের বিষয়টা আসলে বাংলাদেশ ব্যাংক সরাসরি ফান্ডিং করবে না, বাংলাদেশ ব্যাংক এর আগেও করেনি। গুটি কয়েক শুধুমাত্র সরকারের আমদানিগুলো করে থাকে, অথবা অর্থনীতির প্রয়োজনে যদি সার আমদানির দরকার হয় এগ্রিকালচার সেক্টরের জন্য, যেটা আমাদের সামনে দরকার হবে, সেগুলোর ক্ষেত্রে কিছু পেমেন্ট করে। বাকি যে ইম্পোর্টের বিষয় যেটা আসছে, ব্যাংকগুলো তারা ইন্টারব্যাংক মার্কেট থেকে এবং রেমিটার্সের অর্থ ব্যবহার করেই তারা সেটা পরিশোধ করতে পারবে। সুতরাং ইমিডিয়েট রানে এত অনেক বেশি আমাদের চ্যালেঞ্জ নেই।
বৈধ পথে প্রবাসী আয় বৃদ্ধির পাশাপাশি অর্থ পাচার রোধে সরকারের কঠোর অবস্থান ধরে রাখার পরামর্শ বিশ্লেষকদের।
সকাল 9:30 থেকে শুরু হয়েছে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে ছাত্র ও হল সংসদ নির্বাচনের ভোট গ্রহণ। এর মাধ্যমে 3 যুগেরও বেশি সময় পর 27,000 শিক্ষার্থীর হাতে ফিরল ভোটাধিকার। অবশ্য অমোচনীয় কালি মুছে যাওয়ার অভিযোগ তুলেছে ছাত্রদল ও শিবির সমর্থিত প্যানেল। ভোট জালিয়াতি হচ্ছে এমনটাও শঙ্কা তাদের। তবে প্রশাসনের দাবি, নির্বাচন সুষ্ঠু ও নিরপেক্ষ করতে যথোপযুক্ত পদক্ষেপ নেওয়া হয়েছে।
সকাল থেকেই শাটল ট্রেনের স্টেশনে ছিল চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের অনাবাসিক শিক্ষার্থীদের ভিড়। মূলত চাকসু নির্বাচনে ভোটদানই তাদের উদ্দেশ্য। শুধু ভোটের জন্যই চালু রয়েছে 11 জোড়া বাড়তি শাটল ট্রেন। 35 বছর পর ক্যাম্পাসে অনুষ্ঠিত হতে যাওয়া চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ও হল সংসদ নির্বাচন ঘিরেই এমন প্রাণবন্ত উপস্থিতি শিক্ষার্থীদের। তবে স্টেশন থেকে ক্যাম্পাস পর্যন্ত নিরাপত্তা নিশ্চিতে 31টি চেকপোস্ট স্থাপন করেছে বিশ্ববিদ্যালয় প্রশাসন। বহিরাগতদের ব্যাপারে রয়েছে কড়া নজরদারি। উৎসাহ উদ্দীপনার মধ্যেই পছন্দের প্রার্থীকে বিজয়ী করতে চান ভোটাররা।
তো জীবনে প্রথম একটা ভোট যেহেতু নিজের ক্যাম্পাস থেকেই শুরু, আসলে খুব ভালো লাগছে।
তো নিজেকে আমি অনেক ব্লেসেড মনে করি যে সুযোগটা আমি পেয়েছি, যে ভোট দেওয়ার সুযোগটা।
অন্যরকম একটা পরিবেশ চাই যাতে একটা সুষ্ঠু নির্বাচন হোক।
যারা যোগ্য, যারা কেপেবল, ওরাই হচ্ছে আসুক, স্টুডেন্টদের জন্য কাজ করুক।
ভোটের বিষয়ে আমরা আপাতত কোনো আশঙ্কা আমাদের নেই এবং হচ্ছে তবুও আমরা সর্বোচ্চ সতর্ক অবস্থায় এখানে অবস্থান করছি।
এই নির্বাচনের মাধ্যমে চবির ২৭,০০০ শিক্ষার্থীদের হাতে ফিরল ভোটাধিকার। সকাল ৯:৩০টায় শুরু হওয়া ভোটগ্রহণ চলবে বিকেল ৪টা পর্যন্ত। পরে বাড়তে পারে সময়সীমা। বিশ্ববিদ্যালয়ের ৫টি অনুষদ ভবনে চলছে ভোটাভুটি। এ নির্বাচনে মোট ভোটার ২৭,৫১৭ জন। অনেকেই অভিযোগ তুলছেন একজন ভোটারের ২৬টি পদে ভোট প্রদানে বেশ খানিকটা সময় লাগছে।
যারা যোগ্য তারাই এখানে নির্বাচিত হবে। আশা করি তাদের দ্বারা ক্যাম্পাসটা সৌন্দর্যমণ্ডিত হবে।
অত্যন্ত শৃঙ্খলা এবং নিরাপদ, কোনো ধরনের গোলযোগ নাই এবং খুব সম্প্রীতির মাধ্যমে কি হচ্ছে নির্বাচনটা হচ্ছে।
ক্যাম্পাসে থাকে যারা আসলে এখানে মানে পরিবেশটা আসলে অন্যরকম, একদম উৎসবমুখর একটা পরিবেশে, যেমন মনে হচ্ছে ঈদ ঈদ লাগতেছে আসলে।
আমাদের একটা ইউনিক ফিচার হচ্ছে এই ভোটের ছবি সম্বলিত ভোটার তালিকা, যেটা অন্য জায়গায় ছিল না। মানে আপনি ভোটার, আপনার ছবি আছে, তো সেই ছবি তারা মিলিয়ে দেখছেন। আমরা সেটা দেখলাম যে আপনি ছবি মিলিয়ে দেখছেন, কোনো অসুবিধা আছে না? কোনো অসুবিধা নেই।
হলের বাহিরে অনেক শিক্ষার্থী কিন্তু শহরে থাকে, তারা যেন নির্বিঘ্নে আসতে পারে। শাটল ট্রেনের নিরাপত্তা এবং শাটল ট্রেনে পর্যাপ্ত পরিমাণ শিক্ষার্থী আসার জন্য আমরা শিডিউল বৃদ্ধি করেছি।
এছাড়া অমোচনীয় কালি মুছে যাওয়ায় ক্ষুব্ধ প্রতিক্রিয়া জানিয়েছেন ছাত্রদল ও শিবির সমর্থিত প্যানেলের ভিপি প্রার্থীরা। জাল ভোটের শঙ্কা তাদের। তবে সুষ্ঠু ভোট হলে ফলাফল মেনে একযোগে কাজ করার প্রত্যয় জানিয়েছেন তারা। এরই মধ্যে অনিয়মের অভিযোগে ছাত্রদলের পক্ষ থেকে নির্বাচন কমিশনের কাছে একটি লিখিত অভিযোগ দেয়া হয়েছে।
যারা ভোটার তারা আমাকে বারবার অভিযোগ দিচ্ছে যে তাদের যে কালি সেটা মুছে যাচ্ছে এবং একটা শঙ্কা তৈরি হচ্ছে যে আমাদের শিক্ষার্থীরা যে ভোট দিচ্ছে উপযুক্ত প্রার্থীকে দিতে পারছে কিনা এবং একাধিক কিন্তু এখানে জাল ভোট পড়ার কিন্তু সম্ভাবনা তৈরি হয়েছে।
এই কালিটি মুছে যাচ্ছে, এটা একটা মুছনীয় কালি। আমরা বলেছিলাম একটা অমুছনীয় কালি যেন ব্যবহার করা হয়। আমার মনে হয় যে প্রশাসন এ ব্যাপারে কতটুকু আসলে দায়িত্ব পালন করছে আমি জানি না। আমাদের ভোটাররাই আমি মনে করি যে শঙ্কিত হওয়া স্বাভাবিক।
চাকসু ও হল সংসদ মিলিয়ে প্রতিদ্বন্দ্বিতা করছেন ৯০৮ জন প্রার্থী। চাকসুতে ৪১৫ জন এবং হল সংসদে ৪৯৩ জন প্রার্থী। এর মধ্যে ২৪ জন প্রার্থী বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হয়েছেন। ভোট গ্রহণ শেষে দুই ধাপে হবে ভোট গণনা। আহমেদ রেজা, যমুনা নিউজ।
দর্শক, চাকসু নির্বাচনের যে ভোট গ্রহণ, সেই ভোট গ্রহণ কভার করছেন আমাদের সহকর্মীরা। প্রায় প্রতিটি কেন্দ্রেই আছেন তারা। শুরুতেই যাব আমাদের সহকর্মী শহীদুল সুমনের কাছে, তিনি আছেন বিজ্ঞান অনুষদে। সুমন, আপনার কাছে জানতে চাই, এখন তো বেশ সময় পেরিয়েছে, আর মাত্র 2 ঘন্টা বাকি। এই সময়ের মধ্যে ভোট পড়ার শতাংশ কত, কতজন ভোট দিতে পেরেছেন এবং যারা ভোট দিয়েছেন তাদের বন্ধু সহপাঠীরা ভোট দিয়েছে কিনা, কি বললেন আপনাকে?
সাফা, আমি বিজ্ঞান অনুষদ কেন্দ্রে যেখানে রয়েছি এখানে তিনটি হলের ভোটার রয়েছে প্রায় ৪,৫৩৮ জন। কিছুক্ষণ আগে আমি এই কেন্দ্রের যিনি রিটার্নিং কর্মকর্তা তার সাথে কথা বলেছিলাম, তিনি আমাকে যেটি জানিয়েছে 12:30 নাগাদ তার কাছে যে তথ্য সেটি 40% ভোট ছিল, এখন তিনি জানিয়েছেন সেটি 50% বেশি কাস্ট হয়েছে। অর্থাৎ আমরা যদি বলি ৪,৫৩৮-এর, সেক্ষেত্রে ২,২৬৯টি ভোট কাস্ট হয়েছে, তার চেয়ে বেশি হতে পারে এই সময়টিতে, এমনটি তিনি জানিয়েছেন। সকালে আমরা যে দীর্ঘ লাইনটি দেখেছি সেটি কিন্তু এখন আর নেই, যেহেতু সময় বেশ গড়িয়েছে। যারা ভোট দিতে এসেছেন সকালে দীর্ঘ লাইন দেখেছি, সেটি এখন কিছুটা কমে এসেছে এবং সেটি ধীরে ধীরে দু একজন ভোটার যখন যাচ্ছেন তখন যারা প্রার্থীরা রয়েছেন বা তাদের যারা শুভাকাঙ্ক্ষীরা রয়েছেন, তাদের বন্ধু সহপাঠীরা তাদেরকে ভোট দেওয়ার জন্য উদ্বুদ্ধ করছে। আমরা এখানে দেখছি ভোটারের তুলনার চেয়ে কিন্তু আমরা অন্যান্য যারা লোকজন রয়েছে প্রার্থী এবং তাদের শুভাকাঙ্ক্ষীরা তাদের সংখ্যাটাই বেশি। আমরা একটু কথা বলি, আপনি কি ভোট দিয়েছেন? কখন ভোট দিয়েছেন? আপনার রুমে যারা রয়েছে কিংবা সহপাঠী পরিচিত জনরা কি ভোট দিয়েছে কিনা সেটি নিশ্চিত হয়েছেন কিনা, আপনি তাদের সাথে কথা বলেছেন?
হ্যাঁ, আমি কথা বলেছি। আমার ব্যাচমেটের বেশিরভাগই সবাই ভোট দিয়েছে এবং আমি এই হলো 1 ঘন্টার মতো হলো ভোট দিয়েছি। এবং আমি যখন এখানে প্রবেশ করলাম, এখন দেখলাম যে সেখানে যারা রুলস ফলো করতেছে এরা খুবই স্ট্রিক্ট রুলস ফলো করতেছে। এবং ভিতরে যখন আমি কক্ষে প্রবেশ করলাম, সাথে সাথে আমার মোবাইল রেখে দিল এবং যা
সেখানে হাতে জাতীয় পতাকা ও বিভিন্ন দাবি দেওয়া লেখা প্ল্যাকার্ড নিয়ে স্লোগান দেন তারা। ঘোষণা দেওয়া হয়, দাবি আদায় না হওয়া পর্যন্ত এই কর্মসূচি অব্যাহত থাকবে। দাবি আদায়ের আন্দোলনে অনেক শিক্ষক সেখানে রাত যাপনও করেন। পরে দুপুর নাগাদ কেন্দ্রীয় শহীদ মিনারে অবস্থান শেষে শাহবাগের উদ্দেশ্যে যাত্রা শুরু করেন তারা। ঢাকায় কেন্দ্রীয়ভাবে লাগাতার অবস্থান কর্মসূচি পালনের পাশাপাশি সারা দেশের শিক্ষা প্রতিষ্ঠানে এই কর্মবিরতি চলছে।
আমাদের দাবি শতভাগ যৌক্তিক, সরকার মানছে না কেন এটা আমাদের বুঝে আসতেছে না।
আমাদের দাবি যতক্ষণ পর্যন্ত আদায় না হবে, প্রজ্ঞাপন জারি করা না হবে, আমাদের এই আন্দোলন অব্যাহত থাকবে।
আজ রাতের মধ্যে যদি আমার শিক্ষকদের এই দাবি দাওয়া পূরণ না হয়, বাংলাদেশের সকল স্কুল কলেজ বিশ্ববিদ্যালয় নেমে আসবে।
এখন কখন আসবে এসআই, কখন আমার ভোট দিবে ভাই, আমার কলজাটা বাজে যাচ্ছে।
6টা 12টা পর্যন্ত অপেক্ষা থাকতে থাকতে কে কুয়ে একটা খবর দেয় না। হে খবর আমরা সকালে পাইছি ঢাকা মেডিকেল আছে।
যে কাপড়টা গায়ে দিয়ে আইছেন ওই কাপড়ের একটা টুকরা লাগিয়ে রয়েছে, এই টুকরাটা পোড়া গেছে না, এটা গায়ে লাগিয়ে রয়েছে, এই জন্য চিনছি আমরা।
গতকালকে আমাদের স্যাররা বলে গেছেন যে আমাদের যে গার্মেন্টসে যে আগুনটা ছিল সেটা আমাদের সম্পূর্ণ নিয়ন্ত্রণে, কোনো সমস্যা নাই, নির্বাপনও হয়ে গেছে আমাদের। কিন্তু কেমিক্যালের যে আগুনটা আছে এটা সময় লাগবে।
মানুষের জীবনের জন্য হুমকি হয়ে দাঁড়াচ্ছে, ক্রমশই এটা খুব খারাপ দিকে যাচ্ছে এবং এটা অবশ্যই এটা এই জায়গাগুলো থেকে এগুলোকে সরাতে হবে।
মিরপুর ট্র্যাজেডিতে নিখোঁজদের সন্ধানে হাসপাতালের মর্গে অপেক্ষারত স্বজনরা। ভেতরে সারি সারি পোড়া দেহ, কিন্তু কর্তৃপক্ষ বলছে ডিএনএ টেস্ট ছাড়া হস্তান্তরের উপায় নেই। অবশ্য স্বজনদের দাবি, আগুনে পুড়ে মুখ বিকৃত হলেও নিহত ১৬ জনের মধ্যে ১০ জনের মরদেহই তারা আলামত দেখে শনাক্ত করতে পেরেছেন। কিন্তু ডিএনএ পরীক্ষা ছাড়া মরদেহ হস্তান্তরের ঝুঁকি নিতে চায় না হাসপাতাল কর্তৃপক্ষ ও প্রশাসন।
মেয়ের কোনো খোঁজ পাইতে আসি না, যার কাছে যায় সে আমার দূর দূর করে খেদাই দেয়।
জীবিকার তাগিদে গ্রাম ছেড়ে রাজধানীতে এসেছিলেন একটু ভালো থাকার আশায়। কাজ নিয়েছিলেন কারখানার শ্রমিক হিসেবে। কে জানত পাশের কেমিক্যাল গোডাউনে লাগা আগুনের আঁচ এভাবে পুড়িয়ে দেবে সব স্বপ্ন। পুড়ে যাওয়া এক একটা শরীর দেখে চেনার উপায় নেই স্বজনদের। মেয়ের দুর্ঘটনার কথা শুনে ঢাকা মেডিকেলের মর্গে ছুটে এসেছেন আসমার মা। মুখ চেনার উপায় নেই, পরনের কাপড়ের এক টুকরো দেখে বলছেন, অঙ্গার এই দেহ তার নারী ছেঁড়া ধন।
আমার আম্মু দেশে থেকে আসছে, আজকে আসছে, রাতে আসছে, আইসা এদের শনাক্ত করছে আমার বোনেরে।
যে কাপড় গায়ে দিয়া গার্মেন্টস আইছিল, একটা কাপড়ের টুকরা চিহ্ন পাইছি, মেয়েটা চিহ্ন পাইছি, এই জন্য আমরা সিদ্ধান্ত করছি মেয়েটা আমরা হওয়া।
নিখোঁজদের সন্ধানে দিকবিদিক ছুটছেন অনেকেই। দেহের খণ্ডিত কোনো অংশ হলেও খুঁজে পেতে চান তারা, কিন্তু ঢাকা মেডিকেলের মর্গের বাইরে অপেক্ষমানদের জন্য নেই কোনো খবর।
এসআই কখন আমার ভোট দিবি ভাই, আমার কলজাটা বাজে যাচ্ছে। আমি ওই সওয়ালে তুই আমি কি করে বাঁচবো?
এ খবর আমরা সকালে পাইছি, ঢাকা মেডিকেল আছে। আমরা দৌড়ে ঢাকা মেডিকেল আইয়ে ছেলে দিয়ে নিমে দেবো, আমার ছেলে দিয়ে ওই আমার ছেলে কোনো লাশ পাইছি না।
হাসপাতালের পরিচালক জানালেন, এখন পর্যন্ত বেশ কয়েকজনের মরদেহ দেখে শনাক্তের দাবি স্বজনদের, কিন্তু ডিএনএ পরীক্ষা ছাড়া মরদেহ হস্তান্তর সম্ভব নয়। ডিএনএ শনাক্ত হলে জেলা প্রশাসনের অনুমতি সাপেক্ষে পোস্টমর্টেম ছাড়াই মৃতদেহ নিতে পারবেন স্বজনরা।
10 জন ক্লেম করছেন যে তারা তাদের আত্মীয় স্বজনকে আইডেন্টিফাই করতে পেরেছেন। তবে কর্তৃপক্ষ, জেলা প্রশাসন বা পুলিশ নিশ্চিত না হয়ে তাদের কাছে লাশ হস্তান্তর করতে চাচ্ছে না। সবার ডিএনএ স্যাম্পল রেখে তারপরে লাশ হস্তান্তর করা হবে। আত্মীয় স্বজন যদি চায় যে আমরা পোস্টমর্টম করব না, তাহলে জেলা প্রশাসনের অনুমতি নিয়ে তারা ডেড বডি নিয়ে যেতে পারে।
রূপনগর ট্র্যাজেডিতে দগ্ধ হয়ে বার্ন ইনস্টিটিউটে ভর্তি ৩ রোগী শঙ্কামুক্ত বলে জানিয়েছেন চিকিৎসক।